প্রবাসী ভাইয়েরা, আপনারা কি খুব দ্রুত বিয়ে করতে চান?
তাহলে চলে আসুন আমাদের বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়ায়।
আমাদের এখানে doctor, engineer, Australia, Canada, US এর পাত্রপাত্রী আছে।
শুধু তাই নয়, আমাদের এখানে ডিভোর্স পাত্রপাত্রীরও প্রচুর কালেকশন রয়েছে।
আমাদের এখানে ৮,০০০ সুন্দরী পাত্রী এবং ৬,০০০ সুদর্শন পাত্র আছে।
14,000 পাত্রপাত্রীর মধ্য থেকে বেছে নিন আপনার কাঙ্ক্ষিত জীবনসঙ্গী।
বাংলাদেশ এবং সারা বিশ্বের বাঙালি যত পাত্রপাত্রী আছে তারা কিন্তু আমাদের মাধ্যমে দেখতে পারেন।
বাংলাদেশের সবচাইতে দ্রুত পাত্রপাত্রীর সন্ধান আমরাই আপনাকে দিয়ে থাকি।
আপনি যদি বিয়ে করতে চান,
তাহলে দেরি না করে আজই চলে আসুন আমাদের বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে।
যারা চাচ্ছেন বিয়ে করতে তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু আপনারা শুনলেন বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে আপনারা যখন আসবেন তখন কি কি ধরনের সেবা পাবেন। সো চলুন এখন হচ্ছে আমরা এক নজরে দেখে নিই তাদের এখানে আপনার কি কি ধরনের পাত্র পাত্রী পাবেন অথবা আপনার কি রকম কি তাদের এখানে সার্ভিস নিতে পারবেন যখন আপনি এখানে ক্লায়েন্ট হিসেবে আসবেন। তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে আপুকে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নামটা বলবেন?
আমার নাম মিতু।
মিতু আপু।
জি
আচ্ছা, আর আপুর নাম?
রুষা।
রুষা আপু। আচ্ছা ঠিক আছে, ওকে। তো আপু আমাদেরকে সর্বপ্রথম যেটা বলবেন সেটা হচ্ছে যে আমরা তো আপনাদের ইউটিউব, ফেসবুক, টিকটক, পত্রিকা অনেক জায়গায় কিন্তু আমরা আপনাদের অলরেডি ভিডিও দেখছি, বিভিন্ন রকম অনেক প্রোফাইল অনেক কিছু দেখছি।
জি।
সো আপনাদের প্রতিষ্ঠানের মেইন কাজটা কি একটু বলবেন আমাদেরকে?
আমাদের বাংলাদেশের বা বাংলাদেশের বাহিরের ধরেন যে শিক্ষিত, তারপরে হাইট ভালো, সব কিছু ব্যাকগ্রাউন্ড ম্যাচিং করে আমরা হচ্ছে বিয়ে শাদী দিয়ে থাকি এখান থেকে।
আচ্ছা ঠিক আছে। সো মানে মেইন কথা হচ্ছে যারা দেশের বাইরেও আছে তারাও চাইলে আপনাদের প্রতিষ্ঠান থেকে যে কোনো ধরনের পাত্রপাত্রী প্রোফাইল দেখে তারা।
তারা হচ্ছে সিলেক্ট করতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিতু আপু, আপনাদের এখানে কি ধরনের পাত্রপাত্রী পাওয়া যায় একটু বলবেন আমাকে?
জি ভাই, আমাদের এখানে ধরেন যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সব ধরনের বিসিএস ক্যাডার, তারপরে হচ্ছে বিদেশে যেমন ইউকের পাত্রী আছে, তারপরে ধরেন যে ইউএস এর পাত্রী আছে, বিবিএ, তারপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সব ধরনের পাত্রপাত্রী কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে আছে।
জি হ্যাঁ, হুম, আচ্ছা। সো তার মানে হচ্ছে যদি কারো রিকোয়ারমেন্ট থাকে যে সে ডাক্তার, তার ডাক্তার পাত্র দরকার, দিতে পারবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা এটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। আবার অনেকের ফ্যামিলিতে এরকম থাকে যে আমাদের ফ্যামিলিতে কোনো ডাক্তার নাই, আমাদের ফ্যামিলিতে একজন আমরা ডাক্তার বউ চাচ্ছি অথবা ডাক্তার হাজব্যান্ড চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন নয়। এখানে আমাদের ডাক্তার থেকে শুরু করে ভাইয়া সব ধরনের পাত্রপাত্রী আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে। সো আবার অনেকে দেখা যায় যে অস্ট্রেলিয়া চলে যেতে চায়, কানাডা চলে যেতে চায়।
হ্যাঁ হ্যাঁ
সো তারা চাচ্ছে যে তার বিয়ে করে ওই দেশে সেটেল হয়ে যাবে।
হ্যাঁ
সো তারা বাংলাদেশ থেকে আপনাদের মাধ্যমে পাত্রপাত্রী দেখে বিদেশ চলে যেতে পারবে, এরকম সিস্টেমও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটাও আছে আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা আপু, দেখা যায় বর্তমানে তো সবাই ইঞ্জিনিয়ার চায় না, সবাই ডাক্তার চায় না, আবার সবাই দেখা যায় যে আপনার অস্ট্রেলিয়া কানাডা চলে যেতে চায় না।
হুম হুম।
অনেকেই আছে যারা মিডল ইস্ট থেকে বাংলাদেশের জন্য ভালো মেয়ে খুঁজে অথবা ভালো ছেলে খুঁজে, অথবা অনেক বাংলাদেশি আছে যারা চায় যে সৌদি প্রবাসী, দুবাই প্রবাসী, ইটালিয়ান প্রবাসী, শুধুমাত্র প্রবাসীর কাছেই বিয়ে দিবে।
জি। হ্যাঁ
সো এই ধরনের পাত্রপাত্রীগুলা কি আপনারা অ্যারেঞ্জ করে থাকেন কিনা?
হ্যাঁ, অবশ্যই এই ধরনের পাত্রপাত্রীও আমরা অ্যারেঞ্জ করে থাকি। তাদের তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু বাংলাদেশের বলতে হচ্ছে 64 জেলা থেকে আমরা কিন্তু পাত্রপাত্রী হচ্ছে রেখেছি।
হুম, হুম। জি
তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারে এবং আমাদের তাদের জন্য একটা ব্যবস্থাও আছে।
জি। আচ্ছা ঠিক আছে। সো তার মানে হচ্ছে কেউ যদি মিডল ইস্ট থেকে আপনাদের কাছে পাত্রপাত্রী চায় সেটাও দিতে পারবেন, পাশাপাশি যদি কেউ বাংলাদেশ থেকে মিডল ইস্টে পাত্রপাত্রী চায় আপনারা সেটাও দিতে পারবেন নাকি?
জি। হ্যাঁ, হ্যাঁ, সেটাও দিতে পারবো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে অনেকেই দেখা যায় কিন্তু বর্তমানে ডিভোর্স হয়ে গেছে, যেহেতু ডিভোর্সের হারটা বর্তমানে একটু বেড়ে যাচ্ছে, পাশাপাশি হচ্ছে অনেকেই দেখা যায় যে একটু বয়স বেশি হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু বিয়ে করতে পারে নাই পারিবারিক কারণে অথবা বিদেশ ছিল অথবা যে কোনো কারণে অনেকে হয়তো দেখা যায় বিয়েটা দেরি হয়ে গেছে, তাদের জন্য পাত্রপাত্রীগুলো আপনারা রাখছেন কিনা?
জি, জি। হুম। হ্যাঁ ভাইয়া, আমরা তাদের জন্য রেখেছি। আসলে ডিভোর্সটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে সবাই তো জীবনসঙ্গী হিসেবে একজন ভালো মানুষ চায়, হ্যাঁ?
জি। Right right.
তো এই ভালো মানুষ যেহেতু চাই, সেহেতু আমরা তাদের কথা চিন্তা করেও তাদের জন্য রেখেছি।
হুম হুম। জি
যে যার যেমন রিকোয়ারমেন্ট আছে সে অনুযায়ী তারা সিলেক্ট করতে পারবেন, এজন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি। হুম। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে কোনো বয়সের মানুষ হোক, সেটা মেয়ে হোক সেটা ছেলে, অথবা যে কোনো এইজের মানুষ, অথবা যে কোনো কি বলবো ডিভোর্সি হলেও কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ছেলে, হ্যাঁ, হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অনেকের রিকোয়ারমেন্ট তো এরকম থাকে না যে আমার ডিভোর্সি হলেও সমস্যা নেই, একজন ভালো মানুষ দরকার, ঠিক না?
জি, জি,
আবার অনেকের দেখা যায় স্বামী মারা গেছে, বউ মারা গেছে, তাদের জন্য তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে ব্যবস্থা আছে।
অবশ্যই, অবশ্যই এমন থাকে। হুম। অবশ্যই, হ্যাঁ, আমাদের জন্য, আমাদের কাছে, আমাদের প্রতিষ্ঠানে এ ধরনের ব্যবস্থা আমরা রেখেছি।
জি।
শুধু সেটাই না, যারা হচ্ছে মাসনা করতে চান তারা কিন্তু চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করতে পারেন। তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের প্রতিষ্ঠান রেখেছে।
আচ্ছা মিতু আপু, বর্তমানে তো দেখা যায় সবাই শুধু অফলাইন নিয়ে কাজ করে, আপনারা কি অনলাইন অফলাইন দুই জায়গাতে কাজ করেন নাকি শুধু অফলাইন নিয়ে কাজ করেন?
হ্যাঁ ভাইয়া, আমরা হচ্ছে দুইভাবেই কাজ করে থাকি। সারা বাংলাদেশ থেকে যদি চান তাহলে আপনারা আমাদের অফিসে এসে হচ্ছে আসতে পারেন, সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন।
হুম। জি জি।
এবং সারা বাংলাদেশ সহ এবং বাংলাদেশের বাইরে মানে সারা বিশ্বে যারা আছেন তারা সবাই অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আমাদের সাথে যুক্ত হতে পারেন।
হুম হুম হুম।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মহাখালী ডিওএইচএস, রোড নাম্বার 30, হাউস নাম্বার হচ্ছে 422, আর এটা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা।
আচ্ছা, সো যদি কেউ চায় আপনাদের এখান থেকে দেখা যায় অনলাইনেও রেজিস্ট্রেশন করতে পারবে, অথবা যদি কেউ চায় তাহলে সরাসরি হচ্ছে এই ঠিকানায় এসে কিন্তু আপনারা চাইলে ওনাদের কাছে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, চাইলে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আপু, অনেকেই তো দেখা যায় বর্তমানে প্রাইভেসি নিয়ে কিন্তু অনেক রকম অনেক প্রবলেম ফেস করে।
জি, জি।
যেমন হচ্ছে আমি অনেক ম্যারেজ মিডিয়াতে দেখছি তারা অলরেডি কি করে পাত্রপাত্রীর ছবি নিয়ে তারা ডাইরেক্ট অনলাইনে পোস্ট করে দেয়, তখন কিন্তু দেখা যায় পাত্রপাত্রীর মাঝে অনেক রকম একটা প্রবলেম হয়।
হ্যাঁ, জি, জি।
সো আপনারা এই প্রাইভেসিটা কি মেনটেন করেন কিনা?
জি ভাইয়া, আমরা হচ্ছে শতভাগ হচ্ছে প্রাইভেসি মেইনটেইন করে তারপরে হচ্ছে কাজ করে থাকি। কারণ প্রাইভেসি না থাকলে আসলে অনেকে এখন কাজ করতে চায় না।
হুম।
প্রাইভেসির দিকে ফোকাস করেই কিন্তু কাজ করতে হয়। প্রাইভেসি ছাড়া আসলে অনেকে কাজ করতে চায় না।
জি।
এজন্য আমাদের হচ্ছে প্রতিষ্ঠান সবার আগে চিন্তা করে যে ক্লায়েন্টের প্রাইভেসি হচ্ছে ইম্পর্ট্যান্ট।
আচ্ছা
এজন্য আমরা প্রাইভেসিটা মেনটেন করে কাজ করি।
আচ্ছা আপু, পাত্র পাত্রী যে আপনাদের এখানে দেখানো হয় সবকিছু কি পেইড নাকি কিছু ফ্রি আছে?
ভাইয়া, আমরা এখানে ধরেন যে দুইটারই ব্যবস্থা রাখছি। অনেকে চায় যে আমরা একটু ফ্রি প্রমোশন করব আমাদের পাত্র-পাত্রী, তারা সরাসরি হচ্ছে পাত্র বা পাত্রীদের সাথে কন্ট্যাক্ট করতে চায়।
জি। হুম।
তো সেক্ষেত্রে আমরা ফ্রি একটা রাখছি।
হুম। জি।
আর ম্যানুয়ালি যে কাজটা আমরা করি সেটা হচ্ছে যে ম্যাচিং এর ক্ষেত্রে আমাদের এটা পেইড সিস্টেম আর কি।
হুম।
এটা আমরা পেইড সিস্টেমে করে থাকি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সো এই সম্পর্কে বিস্তারিত আরো জানার জন্য কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা আপু, আপনাদের এখানে রেজিস্ট্রেশন করতে হলে, মানে বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়াতে রেজিস্ট্রেশন করতে হলে কি কি ডকুমেন্ট লাগবে মানুষের?
আসলে ডকুমেন্ট বলতে তেমন কিছু লাগে না, কিন্তু কিছু, কিছু তো অবশ্যই লাগে। যেমন ধরেন যে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি তো লাগবে।
জি। হুম।
তারপরে যেহেতু বিয়ে শাদীর ব্যাপার সেক্ষেত্রে ছবি তো মাস্ট বি লাগবে।
হুম। জি।
আর তার সাথে হচ্ছে বয়স, হাইট, তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, তারপর পরিবারের বাকি তথ্যগুলো এগুলা লাগে।
হুম।
তার সাথে লাগে হচ্ছে একটা বায়োডাটা বা সিভি লাগে।
আচ্ছা, তার মানে হচ্ছে মেইন জিনিস যেটা সেটা হচ্ছে বায়োডাটা লাগবে, পাশাপাশি ছবি লাগবে, আর হচ্ছে এনআইডি কার্ডটা লাগবে।
হ্যাঁ। জি, জি।
যেহেতু এনআইডি কার্ড বা এগুলো ছাড়া তো হয় না। আচ্ছা, অনেকে দেখা যায় এনআইডি কার্ড নেই, কিন্তু তার জব সার্টিফিকেট আছে বা অন্যান্য জব সার্টিফিকেট আছে, সেগুলো দিয়েও তো হবে না।
হ্যাঁ। হ্যাঁ। ইনশাআল্লাহ এগুলা দিয়েও হবে।
আচ্ছা আচ্ছা আপু, আমি সবচাইতে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা কি শুধুমাত্র বাংলাদেশি পাত্রপাত্রী নিয়ে কাজ করেন নাকি সারা বিশ্ব থেকে নিয়ে কাজ করেন?
জাস্ট বাংলাদেশ না, আমরা বাংলাদেশে তো কাজ করেই থাকি, বাংলাদেশের ৬৪ জেলায় তো কাজ করেই থাকি।
হুম।
তার পাশাপাশি সারা বিশ্বের যত বাংলাদেশি আছেন তাদেরকে নিয়েও আমরা কাজ করে থাকি এবং তাদের ম্যাচিং সেবাটা আমরা দিয়ে থাকি।
জি। হুম। হুম। আচ্ছা আপু, যদি কেউ দ্রুত বিয়ে করতে চায়, বিশেষ করে যারা প্রবাসী আছেন, তারা দেখা যায় অনেক সময় 2 মাস অথবা 3 মাসের জন্য বাংলাদেশে আসবে, বাসায় তার মুরব্বী বাবা মা আছে।
হুম।
এখন তার কথা হচ্ছে সে 2-3 মাসের জন্য বাংলাদেশে এসে দ্রুত বিয়ে করে আবার চলে যাবে। এখন এই অল্প সময়ের মধ্যে কিন্তু দেখা যায় বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে বা বিভিন্ন মানুষের কাছে খোঁজ লাগিয়ে কিন্তু বিয়ে করা সম্ভব হয় না। সো তারা বিদেশ থেকে কিন্তু তারা এরকম একজনকে চায় যে আসলে তাদের জন্য মেয়ে খুঁজে দিবে।
হুম।
সো আপনারা কি তাদের জন্য কোনো স্পেশাল কোনো সার্ভিস রাখছেন কিনা?
জি ভাইয়া, এটার জন্য আমরা স্পেশাল সার্ভিস রাখছি। যেহেতু তারা হচ্ছে এখন তো বুঝেনি অনলাইনের যুগ, তারা অনলাইনে আমাদেরকে দায়িত্ব দিয়ে রাখবেন এবং সেক্ষেত্রে আমরা তাদের যে রিকোয়ারমেন্ট সে অনুযায়ী আমরা হচ্ছে তাদের পাত্রপাত্রী দিয়ে থাকি বা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তারা যেভাবে চাচ্ছে সেটা হচ্ছে ফুলফিল করে দেন তারা যখন বাংলাদেশে আসবে তো সেই ক্ষেত্রে আমরা মিটিং দেই, মিটিংয়ের পর অন্যান্য যে প্রসেসিংগুলো আছে এগুলো হচ্ছে কমপ্লিট হয়ে থাকে।
হুম হুম হুম। জি। হুম। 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 জি। আচ্ছা, সো তার মানে হচ্ছে যারা খুব শর্ট টাইম নিয়ে বাংলাদেশে আসতে যাচ্ছে, অথবা বাংলাদেশেই দেখা যায় অনেকে এরকম হয় যে তার আগামী 2 মাসের মধ্যে বিয়ে করা লাগবে, ডাক্তার বলছে তার আগামী 2 মাসের মধ্যে বিয়ে করা লাগবে।
হুম, হুম, হুম।
সো এইরকম হলেও দেখা যায় যে আপনারা এরকম তাদেরকে হেল্প করে থাকেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এইভাবে আমরা করে থাকি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আপু, আপনাদের এখানে কি প্রফেশন অনুযায়ী কেউ যদি পাত্র পাত্রী খুঁজতে চায় তাহলে তাদের জন্য কিরকম কি আপনারা সার্ভিস রাখছেন?
জি ভাই, আমরা প্রফেশন অনুযায়ী রাখছি। যে দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে অনেক প্রফেশনের কিন্তু পাত্রপাত্রী আছে।
জি।
হ্যাঁ, অনেক জায়গার অনেক প্রফেশনের সব পাত্রপাত্রী আমরা এখানে রেডি করে রেখেছি।
জি। হুম। জি।
যারা যে ধরনের পাত্রপাত্রী চায় তারা সেই ধরনের পাত্রপাত্রী এখান থেকে ম্যাচিং করে নিতে পারে।
হুম। আচ্ছা, ঠিক আছে। সো তার মানে হচ্ছে অনেকেই দেখা যায় যে বয়সেও কিন্তু অনেকের অনেক ম্যাটার থাকে যে আমার আসলে 19 বছর বা 20 বছর মেয়ে দরকার।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সো আলহামদুলিল্লাহ ওইটাও আপনাদের কাছে পাবে।
আমরা এখানে পাবে।
আচ্ছা, আবার অনেকের পরিবার দেখা যায় যে অনেক মেয়ের পরিবার দেখা যায় তারা ছেলে চায় সর্বোচ্চ 25 বছর। সো ওই রকম পাত্রপাত্রীও আপনাদের কাছে, মানে পাত্রগুলি বিশেষ করে আপনাদের কাছে আছে নাকি?
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। জি, জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া প্রফেশন তো আছে, যে কোনো ধরনের প্রফেশন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, তারপর হচ্ছে আপনাদের বিভিন্ন প্রবাসী, সব কিছুই আছে, ঠিক না?
অবশ্যই। ডাক্তার, কানাডা।
আচ্ছা আপু, আমরা তো সম্পূর্ণ ভিডিও দেখলাম। এখন হচ্ছে আমার একটা খুব গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, আমার ভিডিও দেখে যদি কেউ আসে আপনাদের এখানে, তাহলে তার জন্য স্পেশাল আপনারা কি সেবাটা দিবেন?
জি ভাইয়া, আপনার ভিডিও দেখে বা আপনার ভিডিও দেখার মাধ্যমে যারা আসবে তাদের জন্য স্পেশালি আমরা রেখেছি হাই প্রোফাইল এবং ধরেন যে অনেক উচ্চশিক্ষিত পরিবার বা প্রবাসী ভাইদের সুন্দরী পাত্রী আমরা হচ্ছে তাদের জন্য ব্যবস্থা করে রাখছি।
জি
এটা যদি আপনার ভিডিও দেখে তারা আসে, তারা আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারবেন
জি, আচ্ছা, সো তার মানে হচ্ছে আমার ভিডিও দেখে যদি কেউ আসে, যদি প্রবাসী হয়, তাহলে তার জন্য সবচাইতে সুন্দর মেয়ে দেখাবেন আপনারা।
ইনশাআল্লাহ।
পাশাপাশি হচ্ছে যদি কোনো মেয়ে পরিবারও হয়, তার জন্য হচ্ছে আপনারা সুন্দর পুরুষ দেখাবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনাদের লোকেশনটা একটু আমাদেরকে আরেকবার বলে দেন, আপনাদের অফিসে কিভাবে আসবে, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সহ।
আমাদের অফিসের নাম হচ্ছে বিয়ের খোঁজ marriage media, house number 422, road number 30, Mohakhali DOHS, Dhaka. আর এটা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা।
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের অফিসের ঠিকানা, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। সো আপনারা কিন্তু চাইলে এটা একটা স্ক্রিনশট রাখতে পারেন। সো আপনারা যারা কিনা চাচ্ছেন যে আসলে বিয়ের জন্য পাত্র পাত্রীর খুব দরকার আপনার, আপনি চাইলে কিন্তু দ্রুত করে এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন।